কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা আছেন তারা সবাই মিলেমিশে কাজ করবেন। আরেক কথা কি, ফেসবুকে যদি আপনাকে কেউ ভালোবাসতেছে না, না হোক একদিন দুই দিন ভালোবাসবে না, আপনারা তার আইডিতে যান এবং তার আইডিতে গিয়ে তার সাথে ভালো একটা সম্পর্ক করেন। এমনকি তাকে যদি আপনি যদি ফুল স্টার সেন্ডার হন তাহলে তাদেরকে স্টার দেন এবং কি ভালোবাসা আদান প্রদান করেন। ভাই, আমি স্টার সেন্ডার না, তাই আমি কাউকে ফুল দিতে পারি না, এই বলে অনেক মানুষ, অনেক ভালোবাসার মানুষও আমার কাছে আসে না। অনেক কাছের মানুষগুলোও দূরে চলে যাইতেছে, যারা স্টার দিতে পারতেছে তাদের কাছে যাইতেছে। আসলে ভাই, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যে যার জন্য কান্দে সে তার জন্য কান্দে। ভাই, কেউ যদি আপনার জন্য, আপনি যদি কারোর জন্য না কান্দেন তাহলে কেউ আপনার জন্য কান্দবে না। তাই ভাই, ফেসবুক প্ল্যাটফর্মে সবাইকে সবার ভালোবাসা দিতে হবে এবং সবাইকে সবাইকে একই প্ল্যাটফর্মে নিয়ে এসে তাদের সাথে হাতে হাত রেখে এগিয়ে যেতে হবে। আমরা অনেকজনে ভুল করি ভাই, এই ভুলগুলা আমাদের শুধরাতে হবে। এখানে আমরা অনেক মানুষের দুই চোখে দেখি, যেমন মনে করেন দুই চোখ কি বলতে হিংসা করি যে হ্যাঁ 50,000 ফলোয়ার হয়ে গেছে, আমার মাত্র তো 5,000 ফলোয়ার। ভাই, এই হিংসাটা বাদ দিবেন, কারণ একদিন দেখবেন যে আপনারও হয়ে যাবে। কারণ কি, আপনি ঠিকমতো এরকম কাজ করতে পারতেছেন না বিধায় আপনি হইতে পারতেছেন না। আরেক কথা কি, সবার সিস্টেম একরকম না, এমনকি ফেসবুকে প্ল্যাটফর্মে যারা আগায় তারা কলম একভাবে আগায় না, দেখা যায় কেউ কারো হেল্প করে। তেমন মনে করেন আমার কোনো হেল্পের লোক নাই, আমার কোনো কাছের মানুষ নাই, তাই আমি আগাতে পারি না। তাই এরকমই মনে করেন যে কিছু কিছু ভাইয়েরা আছে তাদের কাছের মানুষ নাই, তারা আগাতে পারে নাই, 2 মাস 3 মাস কাজ করে আবার ফেসবুক থেকে বিদায় নিয়ে চলে গেছে। ভাই, এমনটা করার দরকার নাই, মন খারাপ করবেন না, এখানে লেগে থাকেন। আপনি এক বছর একবার না পারিলে দেখেন শতবার, বলছে না, তা আপনি একবার দেখতেছেন, দুইবার দেখতেছেন, 2 মাস 3 মাস 6 মাস এক বছর রাখেন না, একটা আইডিতে 1-1.5 বছর কাজ করেন না, কাজ করে দেখেন কিছু না কিছু সফলতা আসবেই। যখন মনে করেন আপনার আইডিতে ভালো ফলোয়ার চলে আসবে, যেখানে 10,000 20,000 ফলোয়ার চলে আসবে, তখন আর আপনাকে পেছন ফিরে তাকাতে হবে না। আরেকটা কথা, আপনার যদি একটি লং ভিডিও ভাইরাল হয়ে যায় বা আপনার কোনো ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তাহলে ভাই আপনারা ঠেকায় কে? কারণ আপনি আগে আস্তে আস্তে ফেসবুকে আপনাকে উপরে উঠিয়ে দিবে। ভাই, আমরা অনেকেই এই ভুলগুলো করে থাকি, কিছুদিন কাজ করে ফেসবুক থেকে আবার বিদায় নিয়ে নেই। আসলে আমরা বুঝি না, এখানে কাজ করলে ধৈর্য ধরতে হবে। ফেসবুক প্রথমে তো কাজ করতে হবে ধৈর্য ধরে, আর ধৈর্য ধারণ করে কাজ করাটা খুবই এক মনটাকে নরম কইরা ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য না থাকলে কোনো মানুষ আগাতে পারবে না। তাই ধৈর্য ধরতে হবে, মনে একটু সাহস রাখতে হবে, একটা গন্তব্য চেষ্টা করবেন, আমি এখানে এই কাজে সফলতা হবেই। মন থেকে যদি চেষ্টা করেন আপনারা আগাতে পারবেন। দেখা যায় অনেক ভাইয়েরা মন থেকে চেষ্টা করেন তা আগাতে পারে না। তবে ভাই, কোনো বোমবাং ডাক্তারের কাছে গিয়ে নিজের পেজটা আইডিটা নষ্ট করবেন না, কারণ যে শিকার আমি হয়েছি ভাই, আরেকজনের দিয়া স্টার সেট আপ করাইয়া আমার আইডিটার বারোটা বাজায় লাইছি ভাই। আমার মতো কেউ এরকম ভুল করবেন না। তাই আমার নতুন এই পেজ যদি পারেন ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা। আমি সবাইকে ভালোবাসা দিতে চাই, সবার কাছে থাকতে চাই, এমনকি সবার যারা আছে, যারা বড় ভাই আছে তাদের ছোটো ভাই হয়ে থাকতে চাই, আর যারা ছোটো ভাই আছেন তাদেরকে স্নেহ করে ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকতে চাই।